আমরা ভিন্ন ভিন্ন দলে নয়, তখন অবস্থা এমন হবে শায়েখ চরমোনাই, আল্লামা মামুনুল হক, প্রয়োজনে আরো আরো রাজনৈতিক দল সব মিলে এক হয়ে যাব। গোটা বাংলাদেশে কোরআন সংবিধান করে ইসলাম কায়েমের জন্য ঐক্যের প্রাচীর গড়ে তুলব। আল্লাহ আমাকে হুজুর করে যেন চামচামি করা বন্ধ করে দেয়। মনে রাখবেন, মনে রাখবেন, হয়তো রাজনৈতিকভাবে আজ কেউ চরমোনাই করে, রাজনৈতিকভাবে কেউ ইসলামী আন্দোলন, রাজনৈতিকভাবে জামাত ইসলাম, রাজনৈতিকভাবে খেলাফত ইসলাম, কিন্তু মনে রাখবেন আমরা যখন ইসলাম রক্ষার প্রশ্ন আসবে কোনো দল থাকবে না, কোনো মত থাকবে না, সব পরিচয় বাদ দিয়ে মুসলমান হিসাবে আপনার মাথায় টুপি, আমার মাথায় টুপি, আপনার মুখেও দাড়ি, আমার মুখেও দাড়ি, আপনারও সুন্নতি লেবাস, আমারও সুন্নতি লেবাস, আপনিও নামাজ পড়েন, আমিও নামাজ পড়ি, এই স্লোগানে এক হয়ে দেশ রক্ষার জন্য হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আয় প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আগামীর ডাক যদি ওলামায়ে কেরামদের ডাক হয়, আগামীর ডাক যদি কোরআনওয়ালাদের ডাক হয়, আগামীর ডাক যদি দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের ডাক হয়, এই ডাকে সাড়া দিয়ে দেশ রক্ষার জন্যে, মসজিদ হেফাজতের জন্যে, মাদ্রাসা হেফাজতের জন্যে, ইসলামিক তাহজিব ও তামাদ্দুন হেফাজতের জন্যে যদি রক্ত দেওয়ার দরকার হয় রক্ত দিবা। এ মুসলমান, যদি জীবন দেওয়ার দরকার হয় তৈয়ার কারা কারা, আরেকবার হাত তুলে দেখা। আশ্চর্যের এক বিষয়, এটা কেমন দেশ যেই দেশের সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে খতিবও পলায়। দুঃখে আর কষ্টে কান্না আসার কথা এই জাতির। এই জাতির কত অধঃপতন হয়েছে, এই জাতি কত নিচে নেমে গিয়েছে। এদেশের সরকার পালানোর সাথে সাথে খতিবকেও পালাতে হয়। লজ্জা এ জাতির, লজ্জা এ জাতির। মিয়া, কোন দেশে আছি আমরা? এই জন্য মাঝে মাঝে বলি, আমাদের মতোই কিছু দাড়িওয়ালা, আমাদের মতোই কিছু টুপিওয়ালা, এরা এই জালিমের চামচামি করে এ দেশটা খতম করেছে, এ দেশটা শেষ করে ফেলেছে। নয়তো এ দেশটা এরকম হয় না। এদেশের মানুষ এত খারাপ না, এদেশের মানুষগুলো ভালো, এদেশের মানুষগুলো দিনদার, এদেশের মানুষগুলো ইমানদার, এদেশের মানুষগুলো কোরআনওয়ালা। কিন্তু এই জালেমের সহযোগী হয়ে যখন কোনো আলেম কাজ করে, কোনো টুপিওয়ালা কাজ করে, কোনো দাড়িওয়ালা এই জালিমের পক্ষে কাজ করে, কোনো শয়তান ইবলিস নামধারী যখন জুব্বা আর দাড়ি টুপি লাগায়া আলেম সাইজে জালেমের পক্ষে কাজ করে, তখন আফসোস ছাড়া আর কিছু করার থাকে না।
হাজারো আছে, হাজারো আছে।
হাজারো আছে, হাজারো।
কি বলবো এটা?
কি বলবো এটা?
আল্লাহ মাফ করুক এ জাতিকে।
মাফ করুক জাতিকে।
অথচ গর্ব করি আমরা এমন একজন খতিব, যে খতিবের বাবা ছিলেন সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি।
গর্ব করি আমরা এমন একজন খতিব, বাবা ছিলেন
কত কলিজার মানুষ ছিলেন, যিনি এদেশের মানুষকে মাথায় টুপি দিতে শিখিয়েছেন, যিনি এদেশের মানুষকে মুখে দাড়ি রাখতে শিখিয়েছেন।
কলিজার মানুষ ছিলেন, যিনি এদেশের মানুষকে মাথায় টুপি দিতে শিখিয়েছেন, মানুষকে মুখে দাঁড়িয়ে রাখতে শিখিয়েছেন।
আফসোস হয় জাতির জন্য।
আফসোস হয় জাতির জন্য।
কি বলবো ভাই, কি ওয়াজ করতে বসাইছেন, কি ওয়াজ করতে বসাইছেন?
কি বলবো ভাই, কি ওয়াজ করতে বসাইছেন, কি ওয়াজ করতে বসাইছেন?
ওয়াজ বাদ দিয়ে যদি আধা ঘন্টা কান্না করি, তাহলে তো আমাদের গুনাহগুলো মাফ হয় না ভাই।
বাদ দিয়ে যদি আধা ঘন্টা কান্না করি তাহলে তো আমাদের গুনাহগুলো মাফ হয় না।
সবাই মিলে যদি এখানে আধা ঘন্টা কান্না করি শুধু ওয়াজ বাদ দিয়া, তাহলে তো এদেশের গুনাহ মাফ হয় না আমাদের।
আধা ঘন্টা ওয়াজ বাদ দিয়া তাহলে তো এই দেশের গুনাহ মাফ হয় না।
অন্যায়ের পাহাড় কম হয়েছে আপনি মনে করে?
হয়েছে আপনি মনে করে
জালিমরা আমরা বলতে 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 কওমি জননী বানায় ফেলেছি।
জালিমরা আমরা বানায় ফেলেছি।
আল্লাহ জাতির হেফাজত করুন, আমিন কর। বহুত দিন এমন হয়েছে স্টেজে উঠছি, অর্ধেক আলোচনা করে নেমে যাওয়া লাগছে।
স্টেজে
কি কথা কন না দেওয়া যায়। আবার মাহফিলে ওঠার পরে আলোচনা কি করব তার লেখা দিত, এমনি করেন অমনি করেন।
তার লেখা দিত, অমনি করেন অমনি করেন।
এটা আলোচনা তো আল্লাহ তাআলা আলোচনা কোরআনে করে দিছেন, কারো কাছ থেকে শিখে আলোচনা করা লাগবে নাকি?
কোরআনে করে আলোচনা
তাহলে মাদ্রাসায় লেখাপড়া করলাম কেন?
লেখাপড়া করলাম কেন?
মাদ্রাসায় 18 বছর 20 বছর লেখাপড়া কইরা যদি আলোচনার সিস্টেম আমরা না বুঝি, যে জীবনে মাদ্রাসায় পড়েই নাই, বলেন তো বাবা সে কেমনে বুঝবে?
আমরা না যে জীবনে মাদ্রাসায় পড়েই নাই, বলেন তো বাবা সে কেমন?
এটা বলেন তো, একজন আলেমকে যদি কেউ বাজেট দেয় যে এইভাবে কথা বলবে, তাহলে এই আলেম কি শিখলো?
এটা বলেন তো, একজন আলেমকে এইভাবে কথা বলবে, এই আলেম কি শিখলো?
এই 20 বছর 25 বছর 30 বছর, আরে দাওরায়ে হাদিস শেষ করেছে 2005-6।
20 বছর 25 বছর 30 বছর, 2005-6 আমি যাদের পড়িয়েছি, পড়াইছি, আমার এখন আলেম হয়ে গেছে।
আমি যাদেরকে ক্লাসে পড়িয়েছি, যাদেরকে পড়াইছি, আমার ছাত্ররাও এখন আলেম হয়ে গেছে। তো আমি দিন বুঝি না, আমি আলোচনার পদ্ধতি বুঝি না, যে জীবনে মাদ্রাসায় পড়ে নাই, যার সূরা ফাতিহা শুদ্ধ না, যে জীবনে নামাজের ইমামতিতে দাঁড়াইতে পারে না, সে আমাকে বাজেট দিবে আর সে বাজেট অনুযায়ী আমাকে কথা বলতে হবে।
আমি বুঝি না, আমি আলোচনার পদ্ধতি বুঝি না, যে জীবনে মাদ্রাসায় পড়ে না, যার সূরা ফাতিহা শুদ্ধ না, যে ইমামতিতে দাঁড়াইতে পারে না, সে আমাকে কথা বলতে হবে।
এটার নাম দেশ নাকি?
নাম স্বাধীন দেশের চিত্র হতে পারে,
এটা স্বাধীন দেশের চিত্র হতে পারে না। হও, যত ক্ষমতাওয়ালা হও, মাত্র 500 টাকা 1000 টাকার ওই মতুই মেথর মুচি, এরপরে কি বলে ধোপা, এদের মতো সবথেকে তোমার নজরে নিম্ন শ্রেণীর মানুষের মুখাপেক্ষী হয়ে তোমার জীবন যাপন করতে হবে।
ক্ষমতাওয়ালা হও, 500 টাকা 1000 টাকার ওই মতো মুচি, এরপরে কি বলে এদের মতো সব কি হয়ে তোমার জীবন যাপন।
কিন্তু আল্লাহ কার মুখাপেক্ষী?
আল্লাহ কার মুখাপেক্ষী?
জোরে বলেন না কেন? আল্লাহ কার মুখাপেক্ষী?
আল্লাহ কার মুখাপেক্ষী?
আমাদের দেশের সরকার ভোটের মুখাপেক্ষী।
আমাদের দেশের সরকার ভোটের মুখাপেক্ষী।
ভোট হলে সরকার থাকে, নাইলে কি আপনারা দি কথা কন না, ভোট হলে সরকার থাকে, নাইলে
ভোট হলে সরকার থাকে, ভোট হলে সরকার থাকে, নাইলে
জোর করে নিতে চাইলো একবার, দুইবার, তিনবার।
জোর করে নিতে চাইলো একবার, দুইবার, তিনবার।
আরে এ তো বড় মরা বাটি লয়ে বললাম, দেখা যায়। জোর করে নিতে চাইল একবার, দুইবার, তিনবার, তো এর পরের বার হতে চাইলে ক্ষমতা থেকে টানে হেঁচড়ে নামিয়ে দাদার দেশে পাঠিয়ে দেয়, দাদার দেশে পাঠিয়ে দেয়। হাত তুলে বলো ঠিক কিনা?
দুনিয়ার মগদর, দুনিয়ার মগদর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
হ্যাঁ, এই যে আমরা হুজুররা বারবার শুধু ইসলাম নিয়ে কথা বলি, আমরা হুজুররা এত বারবার কোরআন নিয়ে কথা বলি, ইসলামী শাসন নিয়ে কথা বলি, কেন আমরা হুজুররা কথা বলি এই জন্যে, যদি ইসলাম ক্ষমতায় আসে, কোরআন ক্ষমতায় আসে, দিন ক্ষমতায় আসে, সেই দিন অবস্থা এমন হবে কোন ব্যক্তি ভোট চুরি করবে তো দূরের কথা, ডানের ভোট বামে দেওয়ার সুযোগ পাবে না, বামের ভোট ডানে দেওয়ার সুযোগ পাবে না, হাত কেটে দেওয়া হবে, হাত কেটে দেওয়া হবে, সুযোগই থাকবে না। তা আপনারা তো হুজুর করে এখন পর্যন্ত চিনতে পারেন নাই। আপনারা মনে করছেন হুজুর করে হাতে ক্ষমতা দিলে সব শেষ হয়ে যাবে। আর আমার দেশের কিছু ক্ষমতাসীন এই লোভী শয়তানগুলো, এরা চায় না হুজুররা ক্ষমতায় আসুক, আসলে দেশের চুরি বন্ধ হবে, ওর খানা বন্ধ হয়ে যাবে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি গর্ব করে বলি, আমার দেশের ছাত্রদের আন্দোলনের অবদানের কারণে পরিস্থিতি এখন এমন হয়েছে, জবান খুলে স্বাধীন দেশে স্বাধীন কথা বলতে পারছি, ইসলামের পক্ষে কথা বলতে পারছি, দ্বীনের পক্ষে কথা বলতে পারছি। সুযোগ এসেছে এখন। গলা চাইপে ধরে রাখা হয়েছে। বহুত দিন এমন হয়েছে স্টেজে উঠছি, অর্ধেক আলোচনা করে নেমে যাওয়া লাগছে। কি কথা কন না তো আপনারা?